হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, এমন সময় আসরার রশিদি তিনি কিন্তু আজুয়া খাজুর খেতে পছন্দ করতেন, তাই তার সঙ্গে সব সময় আজুয়া খাজুর রাখতেন। এমন কিছু মানুষ আছে যারা আজুয়া খাজুর খেতে পছন্দ করে, আজুয়া খাজুর ছাড়া তারা কোনো খেজুর খেতে চায় না বাবা। এমন কিছু মানুষ আছে, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। এমন সময় দেখতে পাওয়া যায় আসরার রশিদির সঙ্গে ছিল আজুয়া খাজুর। ভাই আমার, সেই সময় তিনি বললেন, হে বাবারা কে আছো এই ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের কে আছো বাবা, আমাকে একটু কোনো আমাকে একটু কোনো ভাই আমার বিষ জাতীয় কোনো কিছু দাও, একটু বিষ দাও দেখি আমার শরীরে কেমন বিষক্রিয়া প্রভাব বিস্তার করে আমি দেখতে চাই। কে আছো বাবা? ভাইরা আমার, তরুণ যুবকেরা, এমন সময় সেখানে পাশেই রাখা ছিল কোথায় একটা ভাই আমার ইঁদুর মারা লিকুইড বিষ, ইঁদুর মারা লিকুইড বাবা, ভাই আমার কোনো ভাবে ক্ষতিগ্রস্ত বিষ, ইঁদুর মারা লিকুইড। সেই সময় সেটা তার কাছে দেওয়া হলো। তিনি পরীক্ষা করার জন্য ঢক ঢক করে সকলের সকলের সামনে তিনি খেয়ে নিলেন। ভিডিও ফুটেজটা দু হাজার কুড়ি সালের সে ভিডিও ফুটেজটা ভাই আমার ইন্টারনেটে দেওয়া হয়েছিল। এ তরুণ যুবকেরা, বিষটা তিনি খাওয়ার পরে সঙ্গে ছিল আজুয়া খাজুর, ভাই আমার সাতখানা খাজুর তিনি খেয়ে নিলেন। খেয়ে নিয়ে সারাটা দিন সেখানে সকলের সঙ্গে ভাই আমার ধর্মীয় রিলিজিয়াসের উপর আলোচনায় তিনি সময়টা কাটালেন। শেষে তিনি বললেন, দেখুন দেখুন, আমি তো বিষ খেয়েছিলাম, আজুয়া খাজুর খেয়েছিলাম, এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে আছি, সারাটা দিন কাটিয়ে দিলাম, কিন্তু কোন বিষের ক্রিয়া আমার শরীরে কোনো প্রভাব বিস্তার করেনি। জোরে হবে না? সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআন রাসূলের হাদিস যা বলেছে আজকের যুগে সব মিলে যাচ্ছে, বিজ্ঞানের খাতায় মিলিয়ে মিলিয়ে মিলে যাচ্ছে। তাই তো আজকে ক্যাসিয়াস ক্লের মতো মানুষ, টাইসনের মতো মানুষ, গ্যারি মিলারের মতো মানুষ, মাইকেল জ্যাকসনের মতো মানুষ, পৃথিবী বিখ্যাত বিখ্যাত মানুষগুলো আজকে বিশ্বনবীর শিষ্য হচ্ছে। ইসলাম শান্তির কথা বলে, ভ্রাতৃত্বের কথা বলে, কাউকে আঘাত করতে ইসলাম শেখায়নি। আপনি ধর্ম নিয়ে কখনো জবরদস্তি করতে পারবেন না। বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই, কাউকে জোর করে কারো ধর্ম কারোর উপর চাপাতে পারবেন না। ইসলামে বলে দেয়া হয়েছে, কোরআনে আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করি। ধর্ম হলো ভালোবাসার জিনিস, ধর্ম হলো মন থেকে মানার জিনিস, জোর করে চাপিয়ে দেওয়ার জিনিস নয়।
ইসলাম জানিয়ে দিয়েছে তুমি অন্যের ধর্মের কোন মানুষকে গালিগালাজ করতে পারবে না, তুমি অন্যের ধর্মের কোন মানুষকে কটূক্তি করতে পারবে না, অন্যের ধর্ম সম্পর্কে কখনো তুচ্ছ করতে পারবে না, কারণ সেটা তার ভালোবাসার জিনিস, সেটা তার আবেগের জিনিস। ইসলাম শান্তির কথা বলে, ভ্রাতৃত্বের কথা বলে, মানবিকতার কথা বলে, মনুষ্যত্বের কথা বলে। মনে রাখবেন, আপনি একজন মুসলিম হিসাবে আপনার অনেক দায়িত্ব। ইসলাম শান্তির কথা বলে, আপনি মুসলিম মানে যিনি শান্তি বজায় রাখেন তিনি মুসলিম, যিনি শান্তি বজায় রাখেন তিনি মুসলিম। কিন্তু বুকে হাত দিয়ে চিন্তা করুন তো, আজকে আমরা সত্যি কতটা শান্তি বজায় রাখতে পারছি, কতটা শান্তি সম্প্রীতির উপর চলতে পারছি, কতটা আমরা নীতি নৈতিকতার আদর্শে পরিণত পরিপূর্ণ থাকতে পারছি। আমার কোরআন জানিয়ে দিয়েছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ততক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ না সাচ্চা মুসলমান না হয়ে যাও। সাচ্চা মুসলমান কাকে বলে? সাচ্চা মুসলমান সেই ব্যক্তি যে ওজনে ঠকাবে না। সাচ্চা মুসলমান ওই ব্যক্তি যে আলটা ছেটে ছেটে বাড়িয়ে দেবে না। সাচ্চা মুসলমান ওই ব্যক্তি যে মিথ্যা কথা বলে অতিরিক্ত দাম নেবে না। আপনি বলতে পারেন না যে আমি খোদার কসম করে বলছি আমার পটলের দাম হলো পঁচিশ টাকা কেজি, আমি তোমার কাছ থেকে এক টাকা লাভ করছি ছাব্বিশ টাকা, অথচ আপনি মার্কেট থেকে কিনেছেন পনেরো টাকা। আপনি খোদার কসম করে মিথ্যা কথা বললেন, এটা আপনি বলতে পারেন না। আপনি বলতে পারেন যে আমার এটা এই দাম আছে, নিতে মন যায় নাও, না হলে যাও, এতে আপনি লাভ করুন যত খুশি, ব্যবসা মানে লাভের জায়গা। তবে ইসলাম বলেছে লাভ কম সেল বেশি করো, দেখবে তুমি বড় ব্যবসায়ী হয়ে যাবে। লাভ কম সেল বেশি, মিথ্যার আশ্রয় নেবে না, আর কোন কালো বাজারি করবে না, কোন খারাপ মাল পচা মাল ভালো মালের সঙ্গে ঢুকিয়ে বিক্রি করে দেবে না। যদি এই মানুষ ঠকানো কারবার থেকে দূরে থাকো, আমার নবী জানিয়ে দিয়েছেন মিফতাহুদ দাউলাতে ফাহুয়া তিজারা, ধনের চাবিকাঠি হলো হালাল ব্যবসা। বিশ্ব নবী বলেন হালাল ব্যবসায়ী আর আমি নবী জান্নাতে পাশাপাশি ঘরে থাকবো। বন্ধুরা আমার, তাহলে ইসলাম আপনাকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা দিয়েছে। এটা শুধু ব্যবসার কথা বললাম, এইভাবে সব আপনার সাংসারিক জীবন, পারিবারিক জীবন, নৈতিক জীবন, রাজনৈতিক জীবন, ব্যবহারিক জীবন, ছোটদের সঙ্গে কেমন ব্যবহার করবেন, বড়দের সঙ্গে কেমন ব্যবহার করবেন, অমুসলিম ভাইদের সঙ্গে কেমন ব্যবহার করবেন, সব কিছু ইসলাম শিখিয়ে দিয়েছে। আপনার পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলাম দিয়েছে। আমরা যদি পরিপূর্ণ জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারতাম, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব হয়ে যেতাম। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আপনি আল্লাহর হয়ে যান, আমার আল্লাহ আপনার হয়ে যাবে। কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যান। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এর জন্য আপনাকে আল্লাহর হতে গেলে আল্লাহর নির্দেশনা মানতে হবে, নামাজটা পড়তে হবে। নামাজ ছেড়ে দিয়ে কখনো আল্লাহ ওয়ালা হওয়া যাবে না। রাসূলের সুন্নতটা মানতে হবে, রাসূলের সুন্নতটাকে ছেড়ে দিয়ে কখনো আল্লাহর নেক বান্দা হওয়া যাবে না। আপনি শান্তি প্রতিষ্ঠা করবেন, ভালো মানুষ হবেন। রাসূলের সুন্নত বাদ দিয়ে আপনি কখনো ভালো মানুষ হতে পারেন না। আপনার কোনো না কোনো দিকে কোনো না কোনো ভাবে নিশ্চয় কিছু খারাপ দিক বেরিয়ে আসবে, কিন্তু যদি আপনি পুঙ্খানুপুঙ্খ রাসূলের সুন্নত ওয়ালা হয়ে যান, আপনার কোনো দিক থেকে খারাপই দেখা দেবে না। আপনি যদি প্রকৃত আল্লাহর নির্দেশনাগুলো মানেন, কোনো দিক থেকে আপনার মধ্যে খারাপই পাওয়া যাবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, আপনাকে আপনাকে তাহলে প্রকৃত নামাজি হতে হবে। এই নামাজ পড়ার নির্দেশ আল্লাহ কোরআন মাজিদে বিরাশি জায়গায় দিয়েছেন। আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে। তুমি যদি নামাজি হয়ে যাও, আল্লাহ তোমাকে নামাজের ওসিলায় অশ্লীলতা অন্যায় তোমার থেকে দূরে সরে যাবে। রাসূলের সব সুন্নতগুলো মানার চেষ্টা করতে হবে। তবে সবচেয়ে বড় বড় সুন্নত হলো মুখের দাড়ি। সবচেয়ে বড় সুন্নত কি? আমি বলছি না যে আমার মতো বড় দাড়ি রাখো, আপনি ছোট দাড়ি রাখুন। এখন বিরাট কোহলি দাড়ি রেখেছে, রেখেছে না রাখেনি? হরভজন সিং রেখেছে, লিওনেল মেসি রেখেছে, তো আপনার রাখতে লজ্জা কিসের? তাদের লজ্জা লাগে না, আপনার? আপনি লজ্জা পাচ্ছেন শুধু শুধু, তার মানে আপনার ইমানে মজবুতি নাই। আপনি ইমানে মজবুতি নিয়ে আসুন, ছোট দাড়ি রাখুন। আবার কেউ ফতোয়া দেবেন না হুজুর ছোট দাড়ি রাখতে বলেছে, না আজকে ছোট দাড়ি রেখেছেন কালকে বড় হয়ে যাবে। এখন তো ফতোয়াবাজির উপরে ফতোয়াবাজি, এখন স্টেজে উঠলেই ফতোয়াবাজি। মানুষ কি করে ভালো হবে, মানুষ কি করে সৎ হবে, সুন্দর সমাজ কেমন করে তৈরি হবে, কি করে আমরা দেশের দশের উপকার করব, কি করে আমরা মানুষকে পিছিয়ে পড়া মানুষকে টেনে সামনে সারিতে নিয়ে আসবো, কি করে আমরা প্রতিষ্ঠান মাদ্রাসা ভাই আমার কলেজ ইউনিভার্সিটি তৈরি করে ভাই আমার এই পিছিয়ে পড়া সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাব, অসহায় মানুষের কি করে সাহায্য করব, এই সব কথাবার্তা বেশি বলছে না। স্টেজে উঠি শুধু ফতোয়া, এটা হারাম, নাজায়েজ।
এটা চলবে না। এমন অবস্থা। এই জন্য একজন পণ্ডিত বলেছিল, একটা ঘাটেতে কোনোদিন হতেও পারে শিয়াল, কুকুর আর কি বলে বাঘ একসঙ্গে পানি খাচ্ছে, কিন্তু একটা ঘরের মধ্যে একটা কম্বলের মধ্যে পাঁচ ছজন মাওলানা সাহেবকে যদি ঢুকিয়ে দেওয়া হয়, সকালবেলা দেখবে দুজন মার্ডার করে ফেলেছে। একজন হারাম, একজন বেদাত। হারাম ও বেদাত, ঘুষাঘুষি, এমন ঘুষাঘুষি মারলো হাফ মার্ডার। বুঝতে পারছেন? এই সমস্ত বক্তাগুলো থেকে দূরে থাকতে হবে। এই একটা রিসেন্ট বক্তা বেরিয়েছে দেখবেন, এই আপনারাও কিন্তু তার মধ্যে পড়ে যাচ্ছেন। সে বলছে কি জানেন, বলছে কি বলে, সে বলছে যে আব্দুর রশিদ নাম রাখা হারাম। শুনেছেন না শুনেননি? হ্যাঁ, আপনারা শুনেননি মনে হয় নাকি? আব্দুর রশিদ নাম রাখা হারাম, গোলাম মাহবুদ নাম রাখা হারাম, তারপরে আরো বলেছে সব, আরো অনেক কিছু বলেছে। গোলাম মাহবুদ নাম রাখা হারাম, আব্দুর রশিদ নাম রাখা হারাম। এ আমার মোবাইল এখন বেরোবে না মনে হচ্ছে, নাহলে শুনিয়ে দিতাম, লোড আছে। তো আমার আমার ফেসবুক পেজে গেলে আপনারা পাবেন, দেখবেন ফেসবুক পেজে চলে যাবেন, পেয়ে যাবেন। গোলাম মাহবুদ নাম রাখা হারাম, আব্দুর রশিদ নাম রাখা হারাম, আলমগীর নাম রাখা হারাম, ইয়াসিন নাম রাখা হারাম, বুঝতে পারছেন, শাহজাহান নাম রাখা হারাম, জাহাঙ্গীর নাম রাখা হারাম, আরো অনেক বলেছে। বলছে এই নামগুলোকে যদি হালাল করতে হয় তাহলে আবার আকিকা দিয়ে নতুন করে বুড়ো বয়সে নাম চেঞ্জ করতে হবে। বুঝতে পারছেন? এখন আপনাদের কারো এরকম নাম আছে কিনা আমি জানি না। সে আবার বলতে গিয়ে বলছে, বুঝতে পারছেন, বলছে আব্দুর রশিদ তো আল্লাহর সেফাতি নাম নয়। সে এটুকুও জানে না যে আর রশিদটা আল্লাহর সেফাতি নাম, মানে গুণবাচক নাম। আল্লাহর একটা হলো জাতি নাম, একটা হলো জাতি নাম, আর বাকি যে নামগুলো আছে সেফাতি নাম, গুণবাচক নাম। রহমান, রহিম, সত্তার, জব্বার, এগুলো সব গুণবাচক নাম। বুঝতে পারছেন? রশিদ মানে হচ্ছে মহা, ভাই আমার, সঠিক পথ। রশিদ মানে হলো সত্য পথ, সঠিক পথ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, বাপজি আমার, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। তো মুসলমান একটুখানি খেয়াল করুন, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার। তো বলছে আল্লাহর নাম নাকি রশিদ নাই, রশিদ বলে আল্লাহর নাম কোনো নাই, সঠিক পথ। রশিদ মানে হলো সঠিক পথ, আর রশিদ মানে হলো সঠিক পথ। তো এরকম হাজারো লোকের নাম আব্দুর রশিদ আছে, আছে না নাই? আছে ভাবছি আমার। কিন্তু সে বলছে এই আর রশিদ নাকি রশিদ নাকি আল্লাহর নাম নয়। অথচ আলেম হাফিজ সাহেবদের জিজ্ঞাসা করুন, কিংবা আপনার বাড়িতেও কোরআন মাজিদ আছে, আপনি আল্লাহর যে নিরানব্বইটা সেফাতি নাম কোরআন মাজিদে দেওয়া আছে, শেষের দিক থেকে দেখবেন দু তিন নাম্বার উপরে আর রশিদ বলে একটা আল্লাহর নাম সেখানে আছে। ও ও বাবুর জ্ঞানই নাই, অথচ সে ফতোয়াবাজি করছে, বলছে আর রশিদ নাম রাখা এই আব্দুর রশিদ নাম রাখা নাকি হারাম। কেন না, রশিদ নামটা তো আল্লাহর নামই নয়। এখন এই রকম বক্তা যদি ওঠে, সে আগে হয়তো রাজমিস্ত্রির কাজ করতো, এখন শায়েখ হয়ে গেছে। স্টেজে উঠে শুধু ফতোয়া, শুধু ফতোয়া, হারাম, এটা হারাম, ওটা চলবে না, ওটা না যায়। হাদিস পাকের মধ্যে এসেছে, বিশ্ব নবী বলছেন আখিরি জামানায় এমন একটা সময় আসবে, আখিরি জামানার মানুষ পূর্বের জামানার মানুষকে গালমন্দ করবে। এই সমস্ত বক্তাদের বক্তব্য শুনলে দেখবেন আগের জামানার মানুষদেরকে এরা নিন্দা মন্দ করছে, বলছে সব ভুল করে গেছে, সব হারাম কাজ করে গেছে। মনে রাখবেন, আপনারা আমার ঈমানকে বাঁচাতে হবে। আখিরি জামানায় বিশ্বনবী জানিয়ে দিয়েছেন তিয়াত্তরটা দল হবে, তার মধ্যে ইল্লা ওয়াহিদুন ফিল জান্নাত, একটা দল হবে জান্নাতি, যেটা ডাইরেক্ট জাহান্নাম না খেটে যাবে। অন্য দলগুলো জাহান্নাম খেটে যেতে পারে যদি মৌলিক জিনিসে ঠিক থাকে, মৌলিক মৌলিকতায় যদি গন্ডগোল না থাকে। যেমন আমাদের যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের যারা আছেন, যাদের মধ্যে একটু মতপার্থক্য আছে আমলগত কিছু দিকে, আমলগত কিছু দিকে মতপার্থক্য আছে। আমার ফুরফুরা শরীফের সঙ্গে কিছু আমলগত মতপার্থক্য অন্যান্য মাযহাব সিলসিলা অন্যান্য দলের মধ্যে আছে, কিন্তু প্রত্যেক দলই মৌলিক বিষয় ঠিক আছে। দেখবেন প্রত্যেকেই মৌলিক বিষয় কোনটা? মৌলিক বিষয় হলো পাঁচটা: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটা জিনিসে কারো গন্ডগোল নাই। ফুরফুরা শরীফ, দেওবন্দি, তবলীগ, ভাই আমার ওই আপনার কি বলে বেরলভী, আরো অনেক আছে, তাদের সঙ্গে গন্ডগোল। এই পাঁচটা বিষয় সবাই মানে। কিন্তু ভাই আমার কতগুলো দল এখন বেরিয়েছে যারা এই পাঁচটা বিষয়ের মধ্যে যাদের মধ্যে মতপার্থক্য তৈরি হয়েছে। আমাদেরকে ঈমান বাঁচিয়ে চলতে হবে, তাই আল্লাহর ওলিদের দলে আসতে হবে। ওরা বলছে আমরা মাযহাব মানি না, আমরা শুধু কোরআন মানি আর সহিহ হাদিস মানি, আর কিছু মানি না। সহিহ হাদিস কবে থেকে এলো? ওদের জিজ্ঞাসা করবেন সহিহ হাদিস কবে থেকে এলো? আল্লাহর নবী কবে হাদিস বলেছেন আর সহিহ হাদিসটা কবে থেকে এলো? তাহলে বাকি যে আরো হাজার হাজার হাদিসকে তুমি অস্বীকার করছো, এই অস্বীকার করলে ঈমান থাকবে তো? নবীর কথাকে অস্বীকার করলে ঈমান থাকবে? আপনি পাননি ঠিক আছে, আপনি জানেননি ঠিক আছে, আপনি নিচ্ছেন সহিহ হাদিসগুলো কটা নিচ্ছেন ঠিক আছে, যেটাকে আপনি সহিহ হাদিস ভাবছেন, কিন্তু আমরা তো জানি যে সিয়াসিতা হাদিসের আগেও হাদিসের কেতাব ছিল, ইমাম মালিকের মুয়াত্তা ছিল, আরো অনেক কেতাব ছিল। বন্ধুরা আমার, তারা বলে সহিহ হাদিসের নাম দিয়ে বলে আমরা কোরআন আর হাদিস সহিহ হাদিস ছাড়া কিছু মানিনি, আমরা মাযহাব মানি না। তা মাযহাব না মানলে কোরআন আর হাদিস থেকে ডাইরেক্ট যেগুলো পাবে না কোথা থেকে নেবে? কার কাছ থেকে নেবে? হ্যাঁ হ্যাঁ, আমি সব জায়গায় উদাহরণটা দিই মানুষের বোঝার সুবিধার্থে, সহজে বোঝার জন্য। পুরুষ মানুষ মারা গেলে আপনাদের এখানে কটা কাফন দেন?
বলেন তিনটে। কটা? তিনটে। আর মহিলা মারা গেলে পাঁচটা। আর মনে করেন যদি একটা হিজড়ে এলাকায় আছে, সেও মারা গেছে, তার কটা দেবেন? যদি বলেন যে তিনটে দেবো, পাঁচটা দেবো, সাতটা দেবো, কোথায় লেখা আছে? সহিহ হাদিস থেকে দেখান আর কোরআন থেকে দেখান। পারবেন দেখাতে? পারবেন না। তাহলে পেলেন কোথা থেকে? কোথা থেকে পেলেন? কটা কাফন দেবেন পেলেন কোথা থেকে? বলে আমাদের শায়েখ বলেছে। তোমাদের শায়েখ পেলো কোথা থেকে? তারা একটা কেউ বলেছে। তো তোমাদের ওই ঠেলাই পড়লে শায়েখ বলে দেয়, আর আমাদের ঠেলাই পড়লে ইমামে আজম আবু হানিফা বলে দেয়। এখন তোমরা ভালো কাজ করছো না আমরা করছি বুঝে নাও। আমাদের ইমামে আজম আবু হানিফা কে? যিনি সাহাবাদের কাছাকাছির মানুষ। শুধু সাহাবাদের কাছাকাছি বলবো না, পাঁচজন সাহাবাকে তিনি চামড়ার চোখে দেখেছেন। তাহলে সাহাবাদের যিনি দেখেছেন, কোন সাহাবা কি ভুল কাজ করতে পারে? আসহাবিকান নাজুম, রাসূলের হাদিস, বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর নবী বলেন আমার সাহাবীরা হলেন আকাশের নক্ষত্রের ন্যায়। যদি কেউ কোন সাহাবীকে অনুসরণ করে তিনি হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। সাহাবীদের মধ্যে ইখতিলাফ ছিল, সাহাবীদের মধ্যে ইখতিলাফ ছিল। ইমাম আউজাই, ইমাম আবু হানিফা তৎকালীন যুগের ইমাম, ইনিও ইমাম, উনিও ইমাম, ইনিও অন্য ভাই আমার আকীদা নিয়ে চলেন, উনি অন্য আকীদা নিয়ে চলেন, কিন্তু দুজনই সঠিক কথা বলেন। তখন ইনি বলছেন ভাই আবু হানিফা আপনি রাফা দাইন করেন না কেন? আপনি একবার করেন, আমরা একবার রাফা দাইন করি তো। রাফা মানে উঠানো, ইয়াদুন মানে হাত, হাত উঠানো। রাফা দাইন মানে কি? হাত উঠানো। তা আপনি করেন না কেন? তা আপনি শুধু একবার করেন। বলে হ্যাঁ ভাই আমি একবার করি, আমি যেমন পেয়েছি তেমন করি। বলে আচ্ছা আপনি যে করেন কার কাছ থেকে পেয়েছেন? বলে আমি ইবনে ইবনে ওমরের কাছ থেকে পেয়েছি, আমি ইবনে ওমরের কাছ থেকে পেয়েছি। ইমাম আযম আবু হানিফা বলছেন আমি ইবনে মাসউদের কাছ থেকে পেয়েছি, আমি ইবনে মাসউদের কাছ থেকে পেয়েছি। আউজাইকে ইমাম আযম আবু হানিফা বলছেন ভাই আউজাই আপনি ইবনে ওমর থেকে পেয়েছেন, আমি ইবনে মাসউদ থেকে পেয়েছি। আচ্ছা বলুন তো ইমাম ইবনে ইবনে ওমর আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই দুজনের মধ্যে শ্রেষ্ঠ কে? আমলের দিক থেকে, তাকওয়ার দিক থেকে, ইবাদতের দিক থেকে, ইলমের দিক থেকে শ্রেষ্ঠ কে? ইমাম আউজাই স্বীকার করতে বাধ্য হলেন এই দুজনের মধ্যে শ্রেষ্ঠ আফজাল হলেন ইবনে মাসউদ। তখন ইমাম আযম আবু হানিফা হুজুর বললেন আমি শ্রেষ্ঠত্বের কথা মেনে চলি, আপনি ইমাম আপনি ইবনে ওমরের কথা মেনে চলেন, আপনারটাও ঠিক আছে আমারটাও ঠিক আছে। আমি শ্রেষ্ঠত্ব যে দুজনের মধ্যে তার কথা মেনে চলি। তাদের মধ্যেও বিতর্ক ছিল।
এর মধ্যে কোনো দ্বন্দ্ব না, এগুলো কোনো দ্বন্দ্ব না, এগুলো কোনো ঝামেলার জায়গা নয়। কিছু কিছু মোল্লা মৌলবী স্টেজে উঠে ঝামেলা করছে। মনে রাখবেন, মৌলিক বিষয় ঠিক থাকলে কোনো অসুবিধা নাই। তা আমরা যেটা মেনে চলি ইমামে আজম আবু হানিফা, ঠেলায় পড়লে ইমামে আজম আবু হানিফা। এই যে আপনি পটি করছেন, বাথরুম করছেন, অর্থাৎ পায়খানা করছেন, গোদা বাংলায় বলি, পায়খানা করে তো পবিত্র হতে হয় না, পবিত্র হতে হয় না, ধৌত করতে হয় না। এই কতটা ধৌত করলে আপনি পাকিজা হবেন, কতটা ধৌত করলে আপনি তাহারাত হাসিল করবেন, কতটা ধৌত করলে আপনি পাক হবেন, এটা কোরআন আর হাদিস, সহিহ হাদিস থেকে দেখাও, কোরআন আর সহিহ হাদিস থেকে খুঁজে দেখাও। তোমাকে যদি কেউ প্রশ্ন করে তুমি বলবে আমার স্যারকে ফোন করছি। তোমার শায়েখ তো এই পশ্চিমবঙ্গে দুটো আছে, একটা হলো মোবাইল রিপেয়ারিং করতে করতে শায়েখ হয়েছে, আর একটা হলো রাজমিস্ত্রি করতে করতে শায়েখ হয়ে গেছে। তাদের আবার বিরাট বুদ্ধি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, তো ওই শায়েখের কাছ থেকে তুমি জিজ্ঞাসা করবে ফোন করে, আর আমরা ঠেলাই পড়লে ইমামে আজম আবু হানিফার কিতাবে কি লিখে গেছেন সেটা খুঁজে বের করে নেব। এই জন্য আমরা হানাফি মাযহাব মানি, অর্থাৎ মাযহাব সবাই মানে, কিন্তু নাম দেয় বলে আমরা মাযহাব মানি না, কিন্তু মানে হয় শায়েখের মাযহাব মানে, কোন ব্যক্তির মাযহাব মানে, কোন লোকের অনুসরণ করে, কারো অনুসরণ করা কি মাযহাব বলে। আমরা ঠেলাই পড়লে ইমামে আজম আবু হানিফার অনুসরণ করে হানাফি মাযহাব মানি। আখিরি জামানা ঈমান বাঁচানো বড্ড দায়। বাপজি আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আপনাকে আমাকে মাথায় রাখতে হবে, আমাকে আপনাকে ঠিক রাখতে হবে। বাপজি আমার, সেই আমরা যেন আমরা যেন এই পৃথিবীতে আল্লাহর ওলিদের দেখানো পথে চলি, ইমামে আজম আবু হানিফা হুজুরের দেখানো পথে চলি। আমরা যেন আপনার আমার পীর জামানার মুজাদ্দিদ হযরত পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি দেখানো পথে চলি। আর প্রত্যেকে নামাজি হয়ে যান বাপ, বেনামাজি হবেন না। প্রত্যেকে রোজাদার হয়ে যান, বেরোজাদার হবেন না। প্রত্যেকে রাসূলের সুন্নত মানুন, সুন্নতহীন হবেন না। সবচেয়ে আগে বড় সুন্নত যেটা মুখের দাড়িটা ছোট হোক বড় হোক রাখুন। আজ ছোট রেখেছেন, কাল বড় হয়ে যাবে। ভাই আমার, এই অবস্থায় যদি মারা যান কবরে চলে যাবেন, মুনকার নাকির ফারিস্তা জিজ্ঞাসা করবে মান রব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা, হতে পারে ওই দাড়িটাই হবে নাজাতের জারিয়া। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, লম্বা চওড়া আলোচনা নয়, আপনাদের কাছ থেকে বিদায় নেব। যাওয়ার আগে একটুখানি আপনাদের কাছে বলবো, আগামী বছর এই পাক মাহফিলের জন্য একটু দান আপনাদের দান তুলতে হবে না, বলে দিয়েছে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
কানাই দাস বলে একজন আমাদের হিতাকাঙ্ক্ষী, যিনি আমাদের ভাইদের খুব ভালোবাসেন, হিতাকাঙ্ক্ষী কানাই দাস বলে একজন আমার অমুসলিম ভাই, কানাই ঘোষ আমার এক ভাই অসুস্থ আছেন, ওনার সুস্থতার আমরা কামনা করি। আজকে এই সুন্দর মাহফিল থেকে আজকে আমরা ওনার জন্য সুস্থতা কামনা করি। যাই হোক, আমি আপনাদের কাছে বিদায় নেব। যাওয়ার আগে একটু ছোট্ট মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ আল্লাহুম্মা।